সময় এই জিনিসটা করতে গেলে সবসময় গুলায়া যায়।
হুম, কি গুলে যায়? মাথা গুলে যায়।
হ্যাঁ, এটা হয়ই না। এটা ভিডিও করতেছে, একটা জিনিস দেখলে আরো
তিনটা তিন রকম হচ্ছে। এটা একটু একটু ভালো হচ্ছে কিন্তু না।
এটা হতে পারে, আল্লাহ দিচ্ছেন।
এবার উঠতে পারে,
লাইভে
এবার উঠতে পারে।
লাইভে যাবে না।
দরকার, কি দরকার?
আমাদের কি খবর নাই, সব কিছু করা ঠিক।
রক্ষা করো আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম।
যার দুইটা রোল বেশি হতো তা কমে গেল।
হুম,
তো দুটার বিষয় তো কমে গেল
না আছে অনেকগুলো, এখানে অনেক হবে।
স্যার, সব একটা করে
স্যার আর রিস্ক নেন না, আপনি অভ্যাস হয়ে যাবেন।
তিনবার এটা
ওইটাও একই অবস্থায়, কথা বলছেন, ওইটাও লেগে যায়।
একই তো। ওই করছে কি, এটা ধরে এই চাপা দেয় পরিষ্কার
মানে
আসলে কাজের জিনিসগুলো আলাদা রাখা উচিত ছিল।
করছে,
এগুলা আলাদা কিভাবে রাখবে? ঘটনা হচ্ছে কি, এখানে ওই যে রান্না করার জন্য খালা আসে, মানে এখন ক্লাস হবে, এখন তো আজকে কেউ এগুলো ওয়াশ করবে না ওটা, ঠিক আছে? এখানে ফেলে রেখে গেলে খালা কালকে এসে মনে করেন যে এটা দিয়ে যে ডলবে, মানে এটা দফা ঠান্ডা করে দিবে।
সব শেষ।
এটা একদিনই যথেষ্ট নষ্ট করার জন্য।
আর উপরে একটা নিকেল একবার শেষ হলে আর
কারণ ওনার তো ওই জ্ঞান নাই যে এটাতে কি করা হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের সময় আছে।
হ্যাঁ, এরা তো সময়ও নাই।
হুম।
যে আরেক বাসায় গেলে 3000 টাকা পাইবো, এই হিসাব তার।
আর উনি ওনার টার্গেট হলো কোনটা জানেন?
এক এক সময় আছে।
যে আমার সময় নষ্ট হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নামছে রে,
আল্লাহ রহমত করছে।
নামছে, কিন্তু টাইম লাগবে একটু, আরো দুই একটা ফালানো যাবে।
দুই তিনটা হয়ে গেলে তখন ইজি হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন না, প্রথমটার চেয়ে এখন একটু হয়েছে না?
হুম, তিনটা তিন রকম হচ্ছে।
ভালোই তো লাগছে।
বাচ্চা তো লাগে।
টাকা দিই না।
এটা সুন্দর হয়েছে।
তো কয়টা ক্লাস মিস হয়েছিল?
শুক্রবার নিতেই নাই, আমি শুক্রবারে ক্লাস নিয়েছিলাম, পরের দিনে।
আপনি জাস্ট আসলেন।
হ্যাঁ, অন্যদিন মঙ্গলবার তো আসতে না পারতেছে, তো আমার চলে যাচ্ছে।
হ্যাঁ, এখন চলবে।
আচ্ছা, ডিম আনা হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে গেছে।
জি স্যার। ওইখান থেকে একটু ডিম নিয়ে আসবেন, মানে একটা বলে করে অল্প একটু নিয়ে আসবেন।
এই জন্য তো আমার চেহারাটা এত চেহারা লাগতেছে কেন?
তাহলে একটু সবাই একটু ভিডিও করেন।
আমি একটা ক্লাস মিস গেছিলাম, আমি গেছিলাম।
হ্যাঁ, চলে যাচ্ছে শোনায় না।
আমার অভ্যাস যে মেয়ে প্রাইভেটের সমস্যা হচ্ছে সকালবেলা টিচাররা আসে বাসায় পড়াইতে, আমি
চলে যাবেন কেন?
যাক, কাজ
শুক্রবার
কাজ আছে কেন?
স্যারকে বলে চলে যান,
আমার সোমবার
রাতে গেছিলাম, এই জন্য মিস হয়ে গেছে।
স্যারকে বলে চলে যান।
আগে তো একটু একটু
তাহলে একটু দিয়ে দেন। হ্যাঁ,
হুম।
ও লাস্ট দিন আসেন না?
না, আমি একটাই করছি প্রথম দিন,
ও আচ্ছা,
এই যেরকম ফ্লো ফায়ার হবে, ঠিক আছে?
পরে দুইবার
এর চেয়ে বাড়ানো যাবে না।
একটা
এখন দেখি,
সেকেন্ড ক্লাস ওনাদের সাথে নিয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, প্রথমটা দুবার করা হয়েছে।
ও ভালো, প্লাস পয়েন্ট।
ও
ভিডিও করা
চামচ নাই, ছোট চামচ নিয়ে আসেন। কি এটা ভিট করা হয় না এখনো?
কাটা চামচ আনেন।
ওই হ্যান্ড উইক্সটা ওয়াশ করে দেন। হ্যান্ড উইক্সটা, হ্যাঁ
না তো প্র্যাকটিস করেন।
লাগবে না, বাটি আর লাগবে না, এটা দূরে দিয়ে নিয়ে আসছি।
পিৎজা বানানো হয়েছে আসলে আমারই নেই, এজন্য ওরা কেকের অর্ডার অনেক চাপ ছিল, মানে যার বাসায় গেস্ট রান্না বান্না কেকের অর্ডার এগুলো 700 করে সেল করে।
আপনার পাউন্ড কত করে হয়? আচ্ছা, আর এটা 800।
চকলেট 800, বাটার স্কচ 900, রসমলাই আর রেড ভেলভেট 1000 টাকা।
আচ্ছা, এগুলো আরো আছে না? এগুলা একটা নিয়ে আসেন তো,
আর অরেঞ্জ ফ্লেভার
ওটা 800 টাকা।
কেমন জানি এটা।
হ্যাঁ, মেয়েট আছে, মেয়েট
আরেকটা আছে,
হুম,
আছে না এখানে?
শুধু তিনটা করা হয়েছে, আরো কিছু বাইরে আছে।
আমি কিছু করেন।
আচ্ছা, আরেকটা শীট দেওয়া হবে।
বাসা কোথায় আপনার?
আমার তো হচ্ছে আপনার রাজেন্দ্রপুর ব্যাংকের
কোন জায়গাতে?
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান রোড।
অনেক দিন মনে হয়, তাই না?
হ্যাঁ, অনেক দিন। আমার জন্য তো আপনার ইয়ে ছিল, ওই এখানে আমি কেকের করছিলাম।
ও আচ্ছা, এখন কেকের কোর্স করাচ্ছেন?
হুম। হুম, মাশাআল্লাহ, কাজটা তো জন্য করে কাজটা তো মোটামুটি আপনার কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভিতরে করে হয়েছে?
না, ও তো হয়নি, মোটামুটি হয়েছে। ওর ক্লাস পার্টিতে, ছেলের কোচিং ক্লাস পার্টিতে 26 পাউন্ড কেক বানিয়েছে।
আচ্ছা, তুমি তো ফ্রিজিং করতে পারেননি।
আমি করছিলাম কি, আগের দিনকে বানাই সব ক্রাম করে একটার পর একটা করে ফ্রিজে রাখছিলাম। পরের দিন সকালবেলা উঠে রান্না বান্না করার পর 2 পাউন্ড 3 পাউন্ড 4 পাউন্ড এরকম করে প্যাকেট করে।
2 পাউন্ড করে ওভেন কত লিটার?
আমার 400 মতো বড় ওভেন।
ও, বড় ওভেন।
হ্যাঁ,
আবার 45 লিটার সেটা 2 পাউন্ডের
হ্যাঁ, আমরা 4 পাউন্ড 5 পাউন্ড রাখি, অসুবিধা হয় না। তারপর ওই দিনকে সারাদিন কেক বানাইছে আর ঘরে এসে ছেড়ে এসির মধ্যে রাখছে।
স্যার 3-4টাই বানান, বেশি বানান দরকার নেই,
তারপরে একদম প্যাকেজিং প্যাকিং করে আমরা বিল্ডিং এর ভাবিদের সাথে আমি যেখানে কাজ করি,
কারণ কারো দেখতেছে আগ্রহ নাই,
হুম,
হ্যাঁ, ওটা সব ভেঙে গেছিল।
আগ্রহ নাই।
যেহেতু আমি কাজ করি বিল্ডিং এর সবার সাথে আমার রান্না সম্পর্ক, তাদের কাজ তো ভাবিদের ফ্রিজগুলো আগে রোদে রাখছিল, সব পরিষ্কার করছিল ভাবি।
শোনেন, আগ্রহ না থাকলে তো হবে না, আগ্রহ না থাকলে হবে না, আগ্রহ থাকতে হবে,
তো ভাবিদের ফ্রিজে ফ্রিজে সবাই রাখছে, কারণ 2 দিন আবার এসি ছেড়ে রাখলে তো আমার অনেক
ধৈর্য না থাকলে হবে না, ধৈর্য ছাড়া কোনো কিছু হবে না,
হয়ে যাবে।
কারণ খরচ আছে না।
ঠিক আছে?
জি স্যার।
তো এই যে ক্লাস পার্টি দিয়ে অনেক কাস্টমার পেয়েছি, ক্লাস পার্টিতে কেকগুলো।
ক্লাস পার্টিতে করে নিচেরা এখন প্রায় নাই।
তারপর এখানে খোঁজ করছেন না, আমি আমার বাড়িতে
এখানে আমি
এটা ওই যে
শেখা, আর ডেকোরেশন তো নিজে শেখা সম্ভব না।
ওয়াও,
একটু লাস্টে ক্লাস
আমার ডেকোরেশন ওই ইউটিউব ফেসবুক দেখে দেখে শেখা।
আমার তো অবশ্য এগুলো আর আমার তো কেউ কখনো
তারপরে কন্টেন্টের কাজটা কোনো কিছু না ভালো করে শেখা, আমি জাস্ট
ট্রে আনতে বলছিলাম একটা।
এটা ওই যে স্যার ওইদিকে
কন্ডেন্স করে শুধু ওই
ডিমটা,
এটা এটা চলে যাও, চলে যাও, চলে যাও।
10 বছর হতে পারে 2-3 বছর
এটা স্যার এই লাগানোর জন্য স্যার, না স্যার?
হুম,
যত করবেন তত হাত বাড়বে,
তো হাত চালু হবে। তারপরে স্যার যাদের আত্মীয় স্বজন তারা তো বেশি আছে।
এটা হচ্ছে চিকেন রোল, ঠিক আছে?
তারপর পরে ভাজতে হবে।
আগে না, আগে না, আগে না, একটু একটু।
স্যার আরেকটা রোল বানান দেখি, আমরা তো দেখি নাই, গল্পে মজে গেছিল।
দেখছি কিছুই না রে ভাই, মাংস তো খালি প্যাকেট করা,
তারপরে স্যার একটা দেখি একই প্রসেস।
সবই একই, বানাইতে পারলে আপনি এইভাবে করলেও তাও দেখছি তো পড়ে যাবে।
হুম,
বাটিটা একটু এই সাইডে একটু এটা চাপায়, এটা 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 এটা
সেম প্রসেস, এভাবেই বানাই।
এটা এদিকে চাপায় দাও।
ডিম দিয়ে আটকে হবে। স্যার ওটা কি গুলিয়ে নিছেন, ডিম নাকি অন্য কিছু?
ডিম ডিম
শুধু ডিম।
ডিম, শুধু ডিম না অন্য কিছু?
হুম
শুধু ডিম দিয়ে এটা যায়।
হুম।
জি, ডিম দিয়ে আটকাবে,
ওটা স্যার একটু গুঁড়া গুলিয়ে নিই নাকি?
একই তো, একই জিনিস।
হ্যাঁ।
ডিমের যে ইনগ্রিডিয়েন্টটা থাকবে ওই দুটো।
আচ্ছা, ময়দা আছে না?
জি স্যার।
ময়দাটা একটু নিয়ে আসেন তো।
ময়দার পরিমাণটা মানে একটু কম হয়েছে স্যার
ময়দার পরিমাণ কমানে, ময়দার পরিমাণ বেশি হয়েছে, কিন্তু এই।
প্রত্যেক কথা জিজ্ঞেস করতে বলা এটাই।
পাত্রে।